আসসালামু আলাইকুম, সবাইকে বৃষ্টিময় সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সারা দুই দিন যাবত অনেক বৃষ্টি পড়তেছে। আজকেও বৃষ্টি, যদিও ক্যামেরায় বোঝা যাচ্ছে না। এই যে বৃষ্টি, এর জন্য আজকে খুদের ভাত রান্না করলাম এবং চার পদের ভর্তা বানালাম, শুটকির ভর্তা, লাউ পাতার ভর্তা, কালো জিরা ভর্তা এবং সরিষা ভর্তা। সকালবেলায় গরম গরম খুদের ভাত এবং ভর্তা ভর্তা খুব ভালো লাগে। এই যে দাদা খুদের ভাত খাচ্ছে, দাদাকে চাও বানিয়ে দেওয়া হয়েছে। আমরা আগেই খেয়ে ফেলেছিলাম, দাদা একটু দেরি করে আজকে ঘুম থেকে উঠেছে। এই যে দুপুরে রান্না শুরু করে দিয়েছে আম্মু। আজকে রান্না হবে লাউ তরকারি চিংড়ি মাছ দিয়ে। এই যে লাউ তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, এখানে হলুদ দেওয়া হচ্ছে, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং একটু আদা রসুনের পেস্ট দেওয়া হবে। তারপরে ভালোভাবে কষানো হবে। কষিয়ে আগে থেকেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরেকটু কষিয়ে তারপরে ধুয়ে কেটে রাখা লাউ দিয়ে দেওয়া হবে। এই যে লাউগুলো দিয়ে দেওয়া হচ্ছে। লাউ দিয়ে পানি দেওয়া হবে না, কারণ লাউ লাউ থেকে এমনিতেই পানি উঠবে। লাউটা একদম কচি ছিল, যার জন্য লাউটা আর পানি দেবে না আম্মু। কষানোর সময় লাউ থেকে যে পানি উঠে গেছে, ঝোল আর দেওয়ার প্রয়োজন হয়নি। লাউটা এখন সিদ্ধ হলে ধনে পাতা এবং আস্ত কাঁচা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলা হবে। দেখতেই থাকুন আমাদের ডেইলি ব্লগ। যেহেতু এটা ডেইলি ব্লগ অ্যান্ড কুকিং এর জন্য একটু রান্না দেখানো হয়। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। এই যে লাউ তরকারি হয়ে গিয়েছে, এখন ধনেপাতা দিয়ে নামিয়ে ফেলা হবে। এই যে লাউ তরকারি হয়ে গেছে।
লাউয়ের কালারটা খুব সুন্দর এসেছে তরকারি। এই যে সুন্দর লাল তরকারি এখন নামিয়ে ফেলা হবে। এখন আরেক চুলাতে আম্মু ডাল বসিয়ে দিয়েছে। আজকে ডাল পেঁপে দিয়ে রান্না করা হবে। পেঁপে দিয়ে ডাল অনেক মজা লাগে। নর্মালি তো পাতলা ডাল খাওয়া হয়, কিন্তু আজকে পেঁপে দিয়ে রান্না করা হচ্ছে। এই যে ডাল নর্মাল ভাবেই রান্না করে শুধু পেঁপে দিয়ে বাগার দিয়ে দেবো, সেটা দেখানো হয়নি। এদিকে আবার আহ মুরগি রান্না করা হচ্ছে, লাল শক্ত মুরগি। তো এই যে পেঁয়াজ কুচি এবং গোটা মশলা দিয়ে ভালোভাবে ভেজে তারপরে একে একে সব মশলা দিয়ে দেওয়া হবে। আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে সবগুলোই দিয়ে দেওয়া হবে মশলা। আপনারা দেখতেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই যে মশলা দিয়ে কষিয়ে তারপরে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দেওয়া হবে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে হলুদের গুঁড়ো দেওয়া হলো, তারপরে মরিচের গুঁড়ো দেওয়া হবে, তারপরে ধনিয়ার গুঁড়ো দেওয়া হবে, দিয়ে কষানো হচ্ছে। এখন মুরগিটা দিয়ে দেওয়া হলো। মুরগিটা দিয়ে একটু কষিয়ে ঝোল দেওয়া হবে, যেহেতু শক্ত মুরগিটা শক্ত, একটু সময় নিয়ে রান্না করলে ভালো হয়। নিজে কষানো হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন। এই যে রান্না হয়ে গেছে, আবার ডিম দেওয়া হয়েছে, কারণ শক্ত মুরগি তো খেতে পারি না, জন্য ডিম খাই। এই যে দুপুরবেলা দাদা পানি খাচ্ছে, দাদা খেতে বসেছে। আমরা আগেই খেয়েছিলাম, এর জন্য আমরা বসি নাই খেতে। আর আমরা এই টাইমে তো বাসায়ও থাকি না, মাদ্রাসায় থাকি। আমার ভাইও মাদ্রাসায় থাকে, বড় ভাই সিয়াম ভাইয়া এখনো মাদ্রাসা থেকে আসেনি। এই যে আমার ছোট ভাই আবার চিংড়ি মাছ খাচ্ছে। এখন বিকেল বেলা, বৃষ্টিতে ভিজে গাছগুলো একদম সুন্দর হয়ে গেছে। এই যে এখানে লেবু গাছ, ওই দিন নার্সারিতে গিয়ে মালটা গাছ, মালবেরি গাছ এবং একটা জবা ফুলের গাছ নিয়ে আসা হয়েছিল। বিকেলবেলা পরিবেশটা অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।